বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের অতিরিক্ত প্রধান প্রকৌশলী জাহাঙ্গীর আলম খান নির্বাহী পরিচালকের চেয়ার দখলের দুই দিনের মধ্যেই চাকরি হারিয়েছেন। মঙ্গলবার কৃষি মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়া এক অফিস আদেশে তাকে বাধ্যতামূলক অবসর দেন। অফিস আদেশে উল্লেখ করা হয়েছে, সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর ধারা পঁয়তাল্লিশ এবং সরকারি চাকরি সংশোধন আইন দুই হাজার তেরো এর উপধারা দুই এর গ অনুযায়ী জনস্বার্থে তাকে অবসর দেয়া হলো। এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। জাহাঙ্গীর আলম খান বিএমডিএ এর সেচ শাখার প্রধান ছিলেন। গত রবিবার কোনো অফিস আদেশ ছাড়াই তিনি বিএমডিএ এর নির্বাহী পরিচালকের দায়িত্ব নেন। সে সময় ইডি পদে ছিলেন সরকারের অতিরিক্ত সচিব শফিকুল ইসলাম, যাকে জোরপূর্বক অফিস থেকে বের করে দেয়া হয়। প্রশাসনিক এই পদে সাধারণত বিএমডিএ এর বাইরের কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হয়ে থাকে। গত বছরের জুলাইয়ে শফিকুল ইসলামকে ইডি হিসেবে নিয়োগ দেওয়া হয়। তবে তেইশ ফেব্রুয়ারি এক প্রজ্ঞাপনে তাকে বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ডের মহাপরিচালক হিসেবে পদায়ন করা হয়। তবে তিনি বিএমডিতেই অবস্থান করছিলেন এবং গুরুত্বপূর্ণ কিছু প্রশাসনিক সিদ্ধান্ত নিচ্ছিলেন। রবিবার দুপুরে অতিরিক্ত প্রধান প্রকৌশলী জাহাঙ্গীর আলম খান সহ কয়েকজন কর্মকর্তা শফিকুল ইসলামের কার্যালয়ে যান এবং তাকে রেশম উন্নয়ন বোর্ডে যোগ দেওয়ার জন্য চাপ দেন। এক পর্যায়ে বাগবিতণ্ডা শুরু হলে কিছু কর্মচারী তাকে চেয়ার থেকে ওঠানোর চেষ্টা করেন। শফিকুল ইসলাম বাধ্য হয়ে দায়িত্ব ছাড়তে সম্মত হন এবং একটি চিঠিতে স্বাক্ষর করেন, যেখানে উল্লেখ করা হয় যে তিনি পদত্যাগ করেছেন এবং জাহাঙ্গীর আলম খান দায়িত্ব গ্রহণ করেছেন। অন্য দুই জ্যেষ্ঠ প্রকৌশলীকে উপেক্ষা করে জাহাঙ্গীর আলম খান ইডির চেয়ার দখল করেন। বিষয়টি প্রশাসনের নজরে আসার পর মঙ্গলবার তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। এ বিষয়ে জানতে চাইলে জাহাঙ্গীর আলম খান বলেন, আমিও একটি চিঠি পেয়েছি যা দেখে মনে হচ্ছে বাধ্যতামূলক অবসরের আদেশ। তবে তিনি নিশ্চিত নন এবং বিষয়টি জানার চেষ্টা করছেন বলে জানান তিনি।